দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি চমৎকার বাগানের প্রতিবেদন আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। ৫ ফিট গাছে ৫০ থেকে ১০০টা ফল, ছোট ছোট গাছে গাছ ভর্তি ফল, ফলসহ গাছ কিভাবে কুরিয়ারে পাঠান নার্সারির মালিক, এই বিষয়টা জানানোর চেষ্টা করব। অতিরিক্ত মিষ্টি ফল অনেকেই মিষ্টির জন্য খেতে পারেন না। থাই বারোমাসি লম্বা সবেদা, এই ফলটাকে আমি অনেক সময় বলি পয়সা উসুল গাছ, সব সময় ফল থাকে গাছে। থাই বারোমাসি লম্বা সবেদা যে কোনো সিজনেই হোক ফল গাছে থাকবেই। এরকম ফল গাছ কিনলে সব সময় আপনার বাড়ির বাচ্চা কাচ্চারা ফল খেতে পারবে। যারা এই ফলের গাছের চারা ক্রয় করতে চান অথবা এই ফল গাছ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে নাম্বার ঠিকানা দিয়ে দিব নার্সারি মালিকের নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন। এই থাই লম্বা সবেদা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইমাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে একটা গাছের সামনে দাঁড়িয়ে আছি, আশেপাশে একই রকম গাছ, এটা আসলে কি জাতের ফল?
এটি হলো থাই লম্বা সবেদা।
থাই লম্বা সবেদা,
জি, আর এটা হলো অতিরিক্ত মিষ্টি আমি বলে থাকি, কারণ এটার মিষ্টতার পরিমাণ অনেক বেশি। মিষ্টির কারণে বলা যায় যে খাওয়া যায় না, এত বেশি মিষ্টি।
এত মিষ্টি। আচ্ছা, আমরা তো দেখতেছি আপনার এখানে যে গাছগুলো রাখা আছে প্রত্যেকটা গাছ জিও ব্যাগের মধ্যে আছে।
জি,
কত গ্যালন জিও ব্যাগে আছে?
এগুলো আমাদের 10 গ্যালন জিও ব্যাগে দেওয়া আছে।
10 গ্যালন।
জি,
এই 10 গ্যালন জিও ব্যাগে আসলে কতটুকু পরিমাণ মাটি আছে?
আমাদের এখানে মাটি আছে প্রায় 35 কেজির মতো মাটি আছে এবং মাটিগুলোতে আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছি।
কি কি খাদ্য দিচ্ছেন একটু শর্ট আকারে বলবেন।
আচ্ছা, আমরা যে খাদ্যগুলো ব্যবহার করি সেগুলো হলো হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল, পটাশ, বোরন, ডিএপি, পাতা পচা সার এবং কেঁচো সার।
এইটা কি মাটিটা আলাদা মিক্সড করে নিছেন না শুধুমাত্র জিও ব্যাগের উপরে দিয়ে দিছেন?
এগুলো শুধুমাত্র আমরা জিও ব্যাগের জন্য মাটি যখন তৈরি করি আলাদা করে রেডি করে দীর্ঘদিন রাখি, তারপরে জিও ব্যাগে আমরা এই মাটিটা সেট আপ করে দিই।
আচ্ছা, এই মাটিটা দেওয়ার পরে আসলে কতক্ষণ পরে পানি দিতে হয়?
মাটি দেওয়ার পরে পানি আমরা সাধারণত দিই না, যখন গাছ লাগানো হয়, গাছ লাগিয়ে গাছটা সেট আপ করার জন্য গাছের শিকড়ের সাথে মাটি যেন অ্যাডজাস্ট হয়ে যায়, এই জন্য আমরা তখন পানি দিয়ে দিই, গাছ সেট আপ করে।
আচ্ছা, এই গাছগুলো তো প্লাস্টিকের প্যাকেটে ছিল,
হ্যাঁ, এগুলো ছোটো গাছ তখন প্লাস্টিকের প্যাকেটে ছিল।
যখন আপনার প্লাস্টিকের প্যাকেট বাদ দিয়ে এখানে রোপণ করলেন, তখন কি এটাতে আরো কোনো সার দিতে হয়েছে?
যখন আমরা চেঞ্জ করে দেই প্লাস্টিক প্যাকেট থেকে, যখন আমরা জিও ব্যাগে চেঞ্জ করে নিয়ে আসি, মাটিতে খাদ্য দেওয়া থাকে, আর সেই সময় সাধারণত আমরা পানি দিই। পানি দেওয়ার পরে মাটি অ্যাডজাস্ট হয়ে গেলে গাছ যখন খাদ্য নিতে পারবে, গাছের কচি পাতা বের হওয়া শুরু হয়, তখন আমরা গাছের গোড়ায় খাদ্য দেই। খাদ্য খেলে গাছ দ্রুত তৈরি হয়ে যায়।
যখন আমরা এই গাছটা নিয়ে যে ছাদ বাগানে লাগাবো, এটা আসলে ছাদ বাগানে লাগানোর সময় কি জিও ব্যাগ চেঞ্জ করতে হবে নাকি এই জিও ব্যাগই থাকবে?
এটা একটা ব্যাপার হলো, এখন যে সাইজে গাছটা আছে এই জিও ব্যাগে আরও এক বছর থাকলে কোনো সমস্যা নাই। যখন গাছের বয়স হবে, মানুষের বয়স হয়ে গেলে ছোটো বাচ্চার এক ধরনের পোশাক থাকে, বড় হয়ে গেলে তার পোশাক চেঞ্জ করে দিতে হয়। গাছের ক্ষেত্রেও তাই, এখন এই জিও ব্যাগে থাকবে, এর পরবর্তীতে আমাদের চেঞ্জ করে দিয়ে বড় জিও ব্যাগে দিতে পারবো অথবা ড্রামে দিতে পারবো।
এই ফলের সর্বোচ্চ সাইজ কত বড় হয়?
এই যে সর্বোচ্চ সাইজ এখানে আছে, এই যে দেখাই, এই যে দেখুন কত বড় সাইজ হয়ে গেছে। আর আরও একটু বড় হবে, আরও একটু বড় হবে।
এটা সর্বোচ্চ সাইজ।
আর এটা 12 মাসই যেহেতু তার প্রমাণ, এই যে দেখুন গাছের ছোট ফলও আছে, বড় ফল আছে।
ছোট ফল আছে, বড় ফল আছে। আবার ওই পাশে দেখলাম আমার কড়ি বের হচ্ছে, হ্যাঁ ছোট কড়ি বের হচ্ছে দেখলাম।
এই যে কড়ি বের হয়েছে, এই যে কতগুলো ফল আছে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই গাছের রোগ বালাই কেমন দেখেন ভাই?
যতগুলো গাছ আছে বাগানে তার মধ্যে চিরসবুজ যদি গাছ বলা হয় এই গাছে কে বলা যেতে পারে, কারণ এর পাতা পড়ে না আর রোগ বালাই একেবারেই কম। যেটা অলস অযত্নে যেভাবে আমরা পিনাট বাটার লটকন চাষাবাদ করতে পারি, সেভাবে এই থাই সবেদা চাষাবাদ করা যায়, একেবারে অবহেলায় চাষ করা যায়।
এই সবেদা বাদ দিয়ে আর কি কি জাতের সবেদা আছে?
আমাদের কাছে আছে গোল সবেদা আছে, তারপরে মাম্মি সবেদা আছে, এই সব ধরনের সবেদা নিয়েই আমরা কাজ করতেছি।
আচ্ছা, এই সবেদা বললেন আপনি থাই লম্বা সবেদা।
লম্বা সবেদা, দেখতে লম্বা, এই যে লম্বা সবেদা।
আচ্ছা, থাই লম্বা সবেদা। এই গাছটা আসলে টানা কতদিন ফল নিতে পারে?
গাছের বয়স ধীরে ধীরে বাড়বে, ডালপালা অনেক হবে এবং ফলও অনেক বেশি হবে, কারণ এই গাছটা দীর্ঘদিন থাকে এবং অনেক বড় আম গাছের মতো হয়।
আমি তো যেই সিজনেই আসি না কেন আপনার এই গাছে আমি ফল দেখি, সেক্ষেত্রে আসলে কতটুক বয়স থেকে গাছে ফল ধরা শুরু হয়?
এটা সাধারণত নির্ভর করে কলম লাগানোর পরে এক বছরের মধ্যে ফল চলে আসে, সর্বোচ্চ এক বছর। তবে একটা জিনিস দেখা যাবে যে গাছের যখন বয়স করে নেওয়া হবে তখন আরও বেশি পরিমাণ ফল দিবে।
আচ্ছা, এটা আসলে কোনো রোগ বালাই দেখেন কিনা আশেপাশে?
এটাতে খুব রোগবালাই নাই, একেবারে নাই বলা যায়। তবে একটা দেখা যায়, সেটা হলো লেদা পোকার আক্রমণ খুব কম দেখা যায়, সেটা হলো পাতা ফুটো করে নিতে পারে। এটার জন্য মাঝে মাঝে যদি একটু কীটনাশক ব্যবহার করা যায় তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যায়।
এই যে ফল সহ গাছ, এই গাছগুলো যদি অনেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় নিতে চায়, সেক্ষেত্রে কি এই ফলগুলো পড়ে যাবে না এই ফল সহ আপনি পাঠাইতে পারবেন?
এটা একটা ব্যাপার হলো প্যাকিং সিস্টেমটা আছে আমাদের, প্যাকিং সিস্টেমটা সুন্দরভাবে করে দিলে, ফল সুন্দরভাবে বেঁধে দিলে গাছ থেকে ফল পড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। ইতিমধ্যে আমরা পাঠাচ্ছি সারা বাংলাদেশে 64 জেলায়, ভয়ের কোনো কারণ নাই। আমরা প্যাকিং করে সুন্দর করে সারা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা, এটা নিয়ে তার ছাদে রাখলে আপনার এখানে যেরকম 12 মাস ফল থাকে সেখানেও 12 মাস ফল থাকবে?
আমরা যেভাবে যত্ন করি সেই টেকনোলজি বা যত্নগুলো আমরা জানিয়ে দেই, সেই যত্নগুলো যারা করে তাদের কাছে প্রচুর ফল থাকে, আর যারা করে না তাদের কাছে অল্প পরিমাণ ফল থাকে।
এখন এই গাছের সাইজ কতটুকু আছে? 4 ফিট 5 ফিট?
গাছের সাইজ ৫ ফিট হবে।
আচ্ছা, ৫ ফিট গাছে আনুমানিক কতগুলো ফল থাকে?
আমাদের এই গাছগুলোতে প্রায় এখন পর্যন্ত ৫০ থেকে ১০০টা করে ফল আছে গাছে। এই যে ১০০টা করে ফল আছে গাছে, গাছ ভর্তি ফল।
50 থেকে 100টা করে। আচ্ছা, তাহলে এই গাছের চারা কেউ নিয়ে গেলে ঠকবে না, যেহেতু গাছে ফল আছে, ছাদে রাখলে ফল প্রতি বছর আসবে, বাচ্চা কাচ্চারা এসে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবে। আচ্ছা, ভিডিওটা বড় করব না, যেহেতু চমৎকার কিছু গাছ আছে আপনার এখানে, আনুমানিক কতগুলো গাছ হবে এখানে?
এখানে আমাদের প্রায় ১০০-র বেশি গাছ আছে, প্রত্যেকটা গাছেই ফল আছে। আবার এদিকে আবার নতুন করে রেডি আছে পরবর্তী জেনারেশন। আমাদের অনেক আছে, হিউজ পরিমাণ আছে, যাদের লাগবে তারা নিতে পারবে।
আচ্ছা, যেহেতু আমি শুরুতে ঠিকানা বলছি, আমাদের দর্শকদের সমস্যা হলো ভিডিও না দেখে বারবার লোকেশন জানতে চায়, যেহেতু ভিডিওটা শেষ করবো, আপনি নামসহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এ আর মামুন, আমাদের নার্সারি হলো জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি, রংপুর বিভাগের নীলফামারী জেলা সদরে কচুকাটা ইউনিয়নে। এখান থেকে আমরা সব ধরনের গাছের চারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তবে আমাদের এখান থেকে গাছ নিতে হলে অবশ্যই শিওর করতে হবে, গাছপালা যদি আপনি যত্ন করতে পারেন তাহলে আমাদের এখান থেকে গাছ নিতে পারবেন।
আচ্ছা মামুন ভাই, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা থাই লম্বা সবেদা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই থাই লম্বা সবেদা যে সিজনে হোক না কেন, আমি বিভিন্ন নার্সারি যখন ভিজিট করি প্রত্যেকটা নার্সারিতেই দেখি একই অবস্থা, গাছে প্রচুর পরিমাণে ফল থাকে। আর বিশেষ করে মামুন ভাইয়ের এখানে বেশি আসা হয়, ওনার এখানে আসলেই এই গাছে আসলে সবসময় আমরা ফল দেখি, এই জন্যই আমি সবসময় এই গাছের সামনে আসলে বলি যে পয়সা উসুল গাছ।
জি,
তো এই গাছের চারা ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে মামুন ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর ওনার নার্সারিটা প্রায় 50 বিঘা নার্সারি, আসলে ঘুরে দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। বিভিন্ন ধরনের ফল ধরে আছে গাছে, পাশাপাশি চারার সমারোহ রয়েছে এখানে। তো ভিডিওটা আজ বড় করছি না, যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মামুন ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।